লন্ডনে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হল মোডেস্ট ফ্যাশন ওয়েব লন্ডন ভিন্ন মাত্রার এই ফ্যাশন শোতে ছিল সংস্কৃতি স্টাইল ও বৈচিত্র্যের সমন্বয় গেল রোববার সেন্ট্রাল লন্ডনের সেন্ট জন হাইট পার্ক রিসেন্টে এই ফ্যাশন শো দেখতে হাজির হয়েছিলেন বিপুল সংখ্যক দর্শক উদ্যোক্তা এই আয়োজনে তার সাথে ছিলেন ব্র্যান্ড প্রতিষ্ঠাতা এবং ব্যবসায়িক অংশীদার হাওয়া কুটুরের প্রতিষ্ঠাতা আমিনা রশিদ অনুষ্ঠানটি পরিচালনা করেন তামান্না মিয়া I'm here with the lovely and model Emilia Assalamu alaikum, I hope you all are well. Today is seventh of September, and we are hosting a Modest Fashion Wave London. It is a platform dedicated to modest fashion runway, showcasing beautiful products and um, designs. And we have all come together today to enjoy a beautiful afternoon. And I hope you like our sneak peek of the event. I'm Sabazam. I'm the PR lead for the Modest Fashion Wave London and today we, we are exhibiting designers from different communities and we've got a great uh, lineup of speakers as well and we've got a boutique marketplace going we've just had uh, lunch and uh, yeah it's quite exciting looking forward to delivering something amazing today fashion, chalona, Chilen, fashion director joy raj শাকিরা আলীর মেকআপ এসে মডেলরা আর জনসংযোগে ছিলেন সাবা আজম অনুষ্ঠানে বিশেষ অতিথির মধ্যে উপস্থিত ছিলেন পেমব্রিজ ওয়ার্ল্ড এর কাউন্সিলর ডোরি এস ম্যাটালিং রিজার্ট পার্কের লেবার কাউন্সিলর নাসিম আলী ওবিই বি শরীফ ইসলাম সোফিয়া কে চৌধুরী এবং ডক্টর নিঘাট আরিফ এই ফ্যাশন শো শুধু বিনোদনের উৎসই ছিল না বরং পরিণত হয়েছিল ভিন্ন ভিন্ন সংস্কৃতি পরিচয় ও স্টাইলের মিলন মেলায় মাহবুব শাহরুখ পলিটিকা টিভি লন্ডন